মানুষ ভাবে জীবন অনেক লম্বা, কিন্তু মৃত্যু আসে কোনো ঘোষণা ছাড়াই। আজ আছে, কাল নেই। এই বাস্তবতা আমরা প্রতিদিনই ভুলে যাই, কিন্তু আল্লাহ তিনি আমাদের ভুলে যান না। এমন কিছু রাত আছে যেখানে আসমান খুলে যায় আর আল্লাহর রহমত নেমে আসে পৃথিবীতে। আজ আমরা কথা বলবো সেই আলোচিত রাত্রি নিয়ে, যাকে আমরা বলি শবে বরাত। কিন্তু প্রশ্ন হল, এই রাত নিয়ে আসলে ইসলাম কি বলে? কোনটা সত্য আর কোনটা ভুল? শবে বরাত অর্থ মুক্তির রাত। এটি আসে শাবান মাসের মধ্যভাগে, অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত। কুরআনে এই রাতের নাম সরাসরি উল্লেখ নেই, কিন্তু কোরআন আমাদের একটি মূল নীতি শেখায়। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আল বাকারা দুইশো চুরাশি। অর্থাৎ ক্ষমা, রহমত, সিদ্ধান্ত সবই আল্লাহ ইচ্ছায়। আর হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ বিশেষভাবে বান্দাদের দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তার সৃষ্টির দিকে তাকান এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনু মাজা এগারোশো নব্বই। এই হাদিসকে বহু মুহাদ্দিস গ্রহণযোগ্য অর্থাৎ হাসান বলেছেন। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। কোথাও বলা নেই এই রাতে বিশেষ নামাজ ফরজ, বিশেষ সংখ্যা, বিশেষ উৎসব, কিন্তু বলা হয়েছে ক্ষমার দরজা খোলা থাকে যদি মানুষের অন্তর পরিষ্কার থাকে। আমাদের সমাজে অনেক ভুল প্রচলন আছে, যেমন নির্দিষ্ট রাকাতের নামাজ বাধ্যতামূলক ভাবা, বিশেষ খাবার বা উৎসব করা, মৃতদের আত্মা এই রাতে বাড়ি আসে এমন বিশ্বাস। এসবের কোনো সাহিহ প্রমাণ নেই। ইসলাম খুব পরিষ্কার, ইবাদত হবে দলিল অনুযায়ী, আবেগ অনুযায়ী নয়। কোরআন, তোমরা যা জানো না তার অনুসরণ করো না। সূরা আল ইসরা ছত্রিশ। তাহলে এই রাতে কি করা উত্তম? এই রাতের সবচেয়ে সুন্দর আমল হল তাওবা, ক্ষমা চাওয়া, অন্তরের বিদ্বেষ দূর করা, নফল ইবাদত, যেটা আপনি সাধারণ রাতেও করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত শাবান মাসে বেশি নফল রোজা রাখতেন। আমি চাই আমার আমল আল্লাহর কাছে উঠুক যখন আমি রোজাদার থাকি। সাহিহ নাসাই তেইশশো সাতান্ন। অর্থাৎ শবে বরাত মানে নতুন কিছু আবিষ্কার নয়, বরং পুরনো ভুল থেকে ফিরে আসা। আমরা জানি না আগামী শবে বরাত আমাদের জীবনে থাকবে কিনা, তাই আজই ফিরে আসি, আজই ক্ষমা চাই, আজই কাউকে ক্ষমা করি, কারণ আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে নিজেকে ছোট করে তার দরজায় দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের অন্তর পরিষ্কার করুন এবং আমাদের আপনার রহমতের যোগ্য বানান। আমিন।